নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে সুজির একটা পিঠে বানিয়ে দেখাবো, গ্লাস পিঠে। তো এটা বানাতে কী কী লাগবে চলুন দেখে নিই। তো আমি প্রথমে একটা মিক্সিং বোলে দু কাপ পরিমাণ সুজি নিয়ে নেব। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আর সুজি আর লবণটা একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দু কাপ মতো গরুর দুধ দিয়ে দেব। আর এই দুধটা প্রথমে আমি জাল করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা দুধটা আমি ব্যবহার করছি। তো ভালোভাবে এটা মিশিয়ে নেওয়ার পর এটা পাঁচ দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেব, যাতে করে সুজিটা এক্সট্রা দুধটা অ্যাবজর্ব করে নেয় এবং খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর এইদিকে দেখুন, ভেতরে পুর দেওয়ার জন্য আমি নারকেল আর গুড় বসিয়ে দিয়েছি। নারকেলটা আমি একটু কুড়িয়ে নিয়েছিলাম, তার সাথে আমি পরিমাণ মতো গুড় দিয়ে একটা পুর তৈরি করে নিলাম। এবার পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে একটা থালার উপরে ঘি মাখিয়ে দিলাম একটু। তারপর এই পুরটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। আর যেহেতু আমি পিঠেগুলো গ্লাস দিয়ে বানাবো, তাই পুরটা এভাবে একটু লম্বা লম্বা শেপ দিয়ে দিচ্ছি, যাতে করে খুব ভালোভাবে এবং ইজিভাবে আমি পুরটা গ্লাসের ভেতর দিয়ে দিতে পারি। তো এভাবে একটু পুরটাকে লম্বা লম্বা করে দিলাম, যাতে যখন পুরটা একটু ঠান্ডা হবে, জমাট বেঁধে যাবে, তখন আমার আর অসুবিধা না হয়। তো তারপরে বাকি প্রসেসিংটা চলুন দেখে নিই। এতক্ষণে আমার দশ থেকে পনেরো মিনিট মতো হয়ে গেছে। আর সুজিটা দেখুন কতটা দুধটা অ্যাবজর্ব করে নিয়েছে। সুজিটা কিন্তু এখন খুবই গাঢ় অবস্থায় আছে। আবারও একবার হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করব। আর এটা আমি এক চামচের থেকে একটু কম পরিমাণে বেকিং পাউডারটা ব্যবহার করেছি। আর এই বেকিং পাউডারটা ব্যবহার করার জন্য কিন্তু আমার সুজির পিঠাটা একদম স্পঞ্জি হবে এবং ফ্লপি হবে। তো বেকিং পাউডারটা কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সুজিটা এখন কিন্তু খুব গাঢ় আছে, তাই এখানে আমি আরও হাফ কাপ মতো দুধ ব্যবহার করলাম, যাতে আমি যে পিঠাটা বানাচ্ছি তার ব্যাটারটার থিকনেসটা সুন্দরভাবে আসে। আর এই পিঠাটা বানানোর জন্য খুব পাতলা ব্যাটার বানালে কিন্তু একদমই চলবে না, কারণ পুরটা দেওয়ার সময় খুবই অসুবিধা হবে আর পিঠাটা সুন্দরভাবে হবে না। তাই চলুন আমি কিভাবে ব্যাটারটা বানালাম আপনাদের থিকনেসটা আবারও শেষে একবার দেখিয়ে দেব, যখন গ্লাসে দেব তার আগে। আর এখানে দেখুন আমি তিনটে গ্লাস নিয়ে নিয়েছি। আর এইরকম স্টিলের গ্লাস তো সবার বাড়িতেই থাকে। তো গ্লাসের ভেতরে একটু করে তেল বুলিয়ে দিলাম, যাতে করে পিঠাটা যখন আমার হয়ে যাবে তখন ইজিভাবে পিঠাটা উঠে যায়। তো খুব ভালোভাবে গ্লাসের ভেতরে তেল মাখিয়ে নিচ্ছি। আর শীতকাল মানেই তো পিঠাপুলি, তো শীতকালে যত রকমের এবং যত ধরনের পিঠাপুলি বানানো যায় আর খাওয়া যায় ততই কিন্তু মজা।
তো দেখুন, গল্প করতে করতে সমস্ত গ্লাসগুলো আমি রেডি করে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি বানালাম সেটার থিকনেসটা দেখুন, এইরকম ঠিক রাখতে হবে, একটু গাঢ় গাঢ়। এবার গ্লাসের মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দেব। আর গ্লাসটা পুরোটা ভর্তি করব না, আর্ধেকটা করে আমি এই ব্যাটারটা দেব। আর ব্যাটারটা দেওয়ার পর একটু করে ড্যাপ করে নিতে হবে। তারপর যে পুরটা আমি রেখেছি সেই পুরটা গ্লাসের ভেতরে কেমনভাবে দিচ্ছি দেখুন। আর এই পিঠাটা বানাতে কিন্তু একদমই বেশি সময়ের প্রয়োজন পড়ে না, মাত্র আধা ঘন্টার মধ্যেই কিন্তু আপনি এই পিঠাটা একদম রেডি করে নিতে পারবেন। তো দেখুন, সমস্ত পুরটা আমি তিনটে গ্লাসের মধ্যে সমান ভাগে দিয়ে দিয়েছি। গ্লাসের আর্ধেকটা পর্যন্তই হয়েছে। এবার এই যে লম্বা লম্বা পুরটা রেডি করে রেখেছি সেইগুলো এভাবে গ্লাসের মধ্যে দিয়ে দেব। আর ওপরে যেন কিছুটা অংশ পুরের থাকে, কারণ পিঠাটা যখন আমার কুক হবে তখন সুজির অংশটা খুব ফুলে উঠবে, যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে। আর এই যে পুরটা আছে সেটাকে পুরোটা কভার করে নেবে, তার জন্য পুরটা আমি কিন্তু একটু বেশি করেই রেখেছি ওপরে। তো এবার এই পিঠাগুলো আমি আজকে কুকারে বানাবো। আপনারা কিন্তু যে কোনো কিছু পাত্রেই বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র এটা দেখতে হবে যে যেই পাত্রটা আপনি পিঠা বানাতে ব্যবহার করবেন সেই পাত্রের ভেতরে যেন গ্লাসগুলো সুন্দরভাবে চলে আসে। তো দেখুন, কুকারটার মধ্যে সুন্দরভাবে চলে এসছে গ্লাসগুলো। আর এটাতে আমি একটু জল দিয়ে দেব। তো আপনি চাইলে কিন্তু স্ট্যান্ডও ব্যবহার করতে পারেন, স্ট্যান্ডের ওপরও গ্লাসগুলো রাখতে পারেন। তো আমার কুকারটার মধ্যে গ্লাসগুলো সুন্দরভাবে ফিট হয়ে গেছে, আমার স্ট্যান্ডের প্রয়োজন পড়েনি। এবার আমি আর্ধেকটা পর্যন্ত জল দিয়েছি, মানে গ্লাসগুলোর আর্ধেকটা থেকে একটু কমই আছে জলটা। এবার এই যে কুকারের ঢাকনার যে রাবারটা থাকে সেই রাবারটা আমি সরিয়ে দেব। সিটিটা লাগা থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ আমি রাবারটা সরিয়ে নিয়েছি। কুকারটা কিন্তু নর্মালি যেমন কড়াই বা হাঁড়ির মধ্যে আমরা পিঠা বানাই সেই রকমই আমি ব্যবহার করছি। এবার এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো হতে দেব। তো দেখুন, আমার কুড়ি মিনিট মতো হয়ে গেছে। আর এই যে দেখুন, গ্লাসটা পুরোটা কিন্তু সুজির ব্যাটারটা কভার করে নিয়েছে, পিঠাগুলো কতটা ফুলে উঠেছে দেখুন। আর যে পুরটা রেখেছিলাম সেটাও কিন্তু একদম কভার হয়ে গেছে। আবারও দু তিন মিনিট মতো আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন একটা টুথপিক দিয়ে আমি দেখে নিচ্ছি, দেখুন একটুও ব্যাটার টুথপিকের মধ্যে লেগে আসছে না, তার মানে আমার পিঠাটা একদম কুক হয়ে গেছে। দু চার মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি একটা চিমটার সাহায্যে গ্লাসগুলো তুলে নিচ্ছি, কারণ গ্লাসগুলো এখন কিন্তু প্রচণ্ড গরম আছে। এবার যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি পিঠাটা তুলে আপনাদের দেখাবো আজকে আমার গ্লাস পিঠাটা কেমন হয়েছে। তো দেখুন, এখন অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। এবার আমি একটা চাকুর সাহায্যে গ্লাসের চারিদিকটা সুন্দরভাবে তুলে দেব এবং পিঠাটাকে বের করে নেব।
আর যেহেতু আমার তেল দেওয়া আছে ভেতরটায়, তাই ইজিভাবে কিন্তু পিঠেটা আমার উঠে আসবে। আর পিঠেটা যদি কুক না হয় তাহলে উঠতে একটু অসুবিধা হয়, বাট আমার পিঠেটা সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার আমি ইজিভাবে গ্লাস থেকে বের করে নেব। আর একটা জিনিস, এখানে আপনারা যেই পাত্রে বানাচ্ছেন মানে গ্লাসটাতে, গ্লাসটা যদি সমান হয় তাহলে খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখুন কত সুন্দরভাবে এসছে। আর গ্লাসটা যদি সমতল না হয়, মানে ওপরের অংশ বড় নিচের অংশ ছোট, এরকম যদি হয় তাহলে পিঠাটা উঠে আসতে একটু প্রবলেম হয়। তো চলুন পিঠাগুলো সমস্ত তুলে নিই, তারপর আপনাদেরকে কাট করে দেখাচ্ছি আমার এই পিঠাটা আজকে কেমন হয়েছে। আর খেতে তো আমার পিঠাটা দারুণ হয়েছিল, দুর্দান্ত স্বাদের। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব অন্তত পক্ষে একবার হলেও এই শীতের মরশুমে এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। বেশি কিছু প্রয়োজন পড়ে না, মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু পিঠাটা ইজিভাবে বানানো যায়। আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আমার এই পিঠাটা। আর একটা কথা বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করতে পারেন, আর বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করি আপনাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।